মানে এরকম এরকম করা যাবে না। Facebook বাশি, মাফ চাই।
গাইস, দেখুন এখানে, হ্যাঁ।
আকার ইঙ্গিত একদম মানে না ইয়ার মতো, মানে কির মতো জানি, রংধনুর মতো, রংধনুর মতো, মানে একদম সুন্দর প্লেস কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ওদিকে দেখাও তো।
তুই ব্লগ করতে পারস না, ইয়ার পরে আঁর মুখের তে কথাটা কিল্লাই টান দিয়ে নিছস? হ্যাঁ? কিল্লাই ব্লগের ভিতরে তুই কথাটা টান দিয়ে নিছস?
কি সুন্দর কইতে আছি রে ভাই। ভাই, Facebook বাশি, মাফ চাই।
Facebook বাশি।
আইতাম না, শুদ্ধ বানাইতাম, বাংলা কইও, বাংলা কইলে অনেক ভালো লাগে। হ্যাঁ। শুদ্ধ আইতাম না, নোয়াখাইল্লা মানুষ, নোয়াখাইল্লা ভাষায় কথা কইলাম।
আচ্ছা, তুই নোয়াখাইল্লা ভাষা ক, কিন্তু তুই সুন্দর করি বুঝাই ক।
ভিউটা কিন্তু অস্থির, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ।
জায়গাটা হলো চাঁদপুর, চাঁদপুর ডিস্ট্রিক্টের মধ্যে কোন জায়গায় জানি? ফারিসা রিসোর্ট। মানে
নিরিবিলি ফারিসা।
নিরিবিলি ফারিসা রিসোর্ট, অনেক নিরিবিলি, কিন্তু এখানে আসলে আপনারা এরকম এরকম করা যাবে না। মানে এরা সাইনবোর্ড দেওয়া আছে, নির্দেশনা কার্ড দেওয়া আছে।
হ্যাঁ।
আমার কাছে কার্ড দিছে, অবশ্য আমি মানিব্যাগে রাখছি আপনাদের।
কিরকম করা যাবে না?
এরকম এরকম করা যাবে না। আর কিছু বলতে পারবো না, বুঝছেন আপনারা? আর আসলে অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে, কিন্তু এখন না আসলে ভালো, সন্ধ্যার আগে বা পরে বা রাত 10টার পরে।
10টার পরে তো তুই এরকম যেটা মানা করছিস, সেটা তো বেশি হয়।
সেটা বেশি হইলেও কিন্তু মানে এটা তারপরে
ও, তার মানে তুই না করস, আবার
একটু সুযোগ দিতে হয় মানুষে। আমার মতো যুবক পোলাপানের এসব আশা থাকে, এসব আশা থাকে, এটা জানি আমি। এখন বর্তমানে এটাই চলে। আর কিছু বলবো না, টিকটক এসব জ্বালায় যন্ত্রণায় থাকতে পারতেছি না, এই আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্লেসটা অনেক সুন্দর অনুভব করতেছি। Bye bye.